I N D Bangla Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। অন স্ক্রিন আপনারা প্রমাণটি দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ দু হাজার পঁচিশ মৌসুমের টাকা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু ছেড়ে দিয়েছেন। অন স্ক্রিন কিন্তু আপনারা সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন। তাছাড়াও এর আগের ভিডিওতেই কিন্তু আপনাদের আমি জানিয়েছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে আজ লাইভ অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু সেই টাকাটি ছেড়ে দিয়েছেন। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার আজ নীলডাঙ্গা রাইস মিল ময়দান ইলামবাজার বীরভূমের একটি অনুষ্ঠান থেকে এই টাকাটি ছেড়ে দিয়েছেন। এবং আজকে কিন্তু ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা চলে এসেছে। কারা এই টাকাটি পেয়েছে, অর্থাৎ কোন কোন জেলাকে আগে এই টাকা দেওয়া হয়েছে, যারা এখনো পর্যন্ত টাকা পাননি অথবা কোন কোন জেলাকে এখনো পর্যন্ত টাকা দেওয়া হয়নি, তারা কবে নাগাদ টাকা পাবে, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এবং তাছাড়া কোন কোন ভুলের কারণে আপনাদের টাকা আটকে যেতে পারে সেটাও কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই আগে আপনারা প্রমাণগুলো দেখে নিন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন সিবিএস এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কিন্তু এই এসএমএসটি পাঠানো হয়েছে। Dear customer payment of R S দু হাজার ক্রেডিটেড টু your account, অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট রয়েছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের তারিখ রয়েছে, প্রায় দুটোর পরে কিন্তু এই টাকাটি এসেছে। আরও একটি আপনারা কিন্তু এসএমএস দেখতে পাচ্ছেন, C B S S B I State Bank of India থেকে কিন্তু এই এসএমএসটি এসেছে। বেশিরভাগ স্টেট ব্যাংকে কিন্তু এই টাকাগুলো প্রথমে এসেছে। দেখুন dear customer payment of R S দু হাজার, এখানেও দু হাজার টাকা ক্রেডিট হয়েছে এবং অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট রয়েছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ এবং এটাও কিন্তু দুপুর দুটোর পরে টাকা এসেছে। এরপরই দেখতে পাচ্ছেন আরেকটি এস এম এস বিওআই অর্থাৎ ব্যাংক অফ ইন্ডিয়ার কিন্তু এই এসএমএসটি পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে এবং ওনার কিন্তু দেখতে পাচ্ছেন দুটো পাঁচ হাজার টাকা করে ক্রেডিট হয়েছে, অর্থাৎ উনি কিন্তু দশ হাজার টাকা পেয়েছে। তবে ওনার কিন্তু ফ্যামিলিতে দুজন উপভোক্তা। দেখুন অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, অর্থাৎ দুটি কিন্তু আলাদা অ্যাকাউন্টে টাকা এসেছে, অর্থাৎ ওনাদের ফ্যামিলিতে দুজন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা রয়েছে। এটি হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার এসএমএস, অর্থাৎ এগুলো হচ্ছে কিন্তু ব্যাংকের এসএমএস। এখানে আরো একটি তথ্য জানিয়ে দিচ্ছি, যদি ব্যাংকের এসএমএস এ আপনারা ডাব্লিউবিএসসি ছশো সাতাশ দেখতে পারেন, তার মানে বুঝে নেবেন এটা হচ্ছে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ডাব্লিউবিএসসি ছশো সাতাশ এখান থেকে আসে। যাদের ব্যাংকের এসএমএস এ ডাব্লিউবিএসসি ছশো সাতাশ রয়েছে তারা এখান থেকে একদমই নিশ্চিত হয়ে যাবেন যে এটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো আজকের এই তথ্যগুলো দিয়ে অনেকেই সাহায্য করেছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য তাদের ধন্যবাদ। এবং যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো পর্যন্ত জয়েন হননি, অবশ্যই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপেই কিন্তু সর্বপ্রথম আপনাদের আমি তথ্যগুলো দিয়ে থাকি। বিভিন্ন সময় কিন্তু আমাদের ভিডিও বানানো সম্ভব হয় না, অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। সেখানে কৃষক বন্ধু থেকে শুরু করে পিএম কিষাণ সম্মান নিধির টাকা কবে নাগাদ ঢুকবে, তাছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে নাগাদ প্রতি মাসে আসতে পারে, সে বিষয়ে কিন্তু আপডেট দিয়ে থাকি। অবশ্যই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এখন কথা হলো কোন কোন জেলাকে আজকে টাকা পাঠানো হয়েছে। তো দেখুন বেশিরভাগ এখানে উপভোক্তা কিন্তু রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদের, অর্থাৎ মুর্শিদাবাদ তাছাড়াও বীরভূম এই দুটি জেলাতে কিন্তু বেশিরভাগ আজকেই টাকা পাঠানো হয়েছে। যারা এখনো পর্যন্ত টাকা পাননি আপনাদের বলবো আপনারা অপেক্ষা করুন। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ধাপে ধাপে পাঠানো হয় এবং ডিবিটির মাধ্যমে এই টাকাটি পাঠানো হয় না। যেহেতু ডিবিটির মাধ্যমে এই টাকাটি পাঠানো হয় না, সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে।
আজ কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, আগামীকাল, পরশু, এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকা আসবে। এক থেকে দেড় সপ্তাহের মধ্যে প্রায় সকলের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসার সম্ভাবনা রয়েছে। যারা এখনো পর্যন্ত টাকা পাননি আপনাদের বলবো যে আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আজকে যেহেতু আনুষ্ঠানিকভাবে টাকা ছেড়ে দেওয়া হলো সেহেতু কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ আজ যেহেতু আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হয়েছে ধাপে ধাপে এই টাকাটি আসবে। আজকে কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসছে, আগামীকাল কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, এইভাবে পরশু কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। ধাপে ধাপে কিন্তু টাকা পাঠানো হচ্ছে এবং কোনো জেলা ভিত্তিক কিন্তু টাকা পাঠানো হয়নি, প্রত্যেক জেলায় টাকা পাচ্ছে, আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তবে আজ বেশিরভাগ কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম জেলার উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা এসেছে এবং আপনি টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং কোন জেলা থেকে টাকা পেয়েছেন অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। এবং আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প থেকে বছরে কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায় এবং একটি কিস্তিতে সর্বোচ্চ কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু জানিয়ে দিয়েছেন যে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু পাওয়া যায় এই কৃষক বন্ধু প্রকল্প থেকে এবং যাদের জমির পরিমাণ কম রয়েছে তারা কিন্তু একটা আনুপাতিক হারে টাকা পায় এবং সর্বনিম্ন কিন্তু দু হাজার টাকা পাঠানো হয়। যাদের চল্লিশ শতক অথবা চল্লিশ শতকের নিচে জমি রয়েছে তারা কিন্তু সর্বনিম্ন দু হাজার টাকা একটি কিস্তিতে পায় এবং যাদের জমির পরিমাণ চল্লিশ শতক থেকে এক একরের কম রয়েছে সেক্ষেত্রে তারা কিন্তু একটি আনুপাতিক হারে টাকা পায়। তো কত জমিতে কত টাকা পাবেন সে বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং যাদের এক একর অথবা এক একরের বেশি জমি দিয়ে আবেদন করা রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার টাকায় এই কিস্তিতে পাবে এবং ইতিমধ্যে কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু করে দেওয়া হয়েছে। অন স্ক্রিনে আপনারা কিন্তু প্রমাণটি দেখতে পাচ্ছেন, ব্যাংক অফ ইন্ডিয়া, তাছাড়াও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই সমস্ত ব্যাংকের কিন্তু এই এস এম এস গুলো, অর্থাৎ ব্যাংকের কিন্তু এই এস এম এস গুলো। এখন অনেকেই বলতে পারেন যে আমাদের ব্যাংকের থেকে এস এম এস আসে না। যদি আপনাদের ব্যাংকের থেকে এস এম এস না আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নিতে হবে, কারণ বিভিন্ন সময় কিন্তু ব্যাংকের সার্ভারের কারণে ব্যাংকের থেকে এস এম এস পাঠানো হয় না। অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে মোবাইল নম্বর লিঙ্ক নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু চেক করে নেবেন। যদি ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে নেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এসেছে কিনা। যদি আজকে আপনার সম্ভব না হয় তাহলে আগামীকাল পরশুর মধ্যে কিন্তু আপনি ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন। এবং যদি আপনার সচরাচর মোবাইলে এস এম এস আসে ব্যাংকের থেকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করার কোনো ধরনের প্রয়োজন নেই। তাছাড়া অনলাইন বিভিন্ন ধরনের কিন্তু সার্ভিস রয়েছে, বিভিন্ন ব্যাংকের কিন্তু হোয়াটসঅ্যাপ সার্ভিস রয়েছে, তাছাড়াও যে মোবাইল ব্যাংকিং অ্যাপগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি চেক করে নিতে পারেন। এবং যদি ব্যাংকের থেকে এস এম এস আসে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে কিন্তু জানতে পারবেন। আশা করছি বুঝতেই পারছেন কোন কোন জেলাকে আজকে টাকা পাঠানো হয়েছে এবং যারা এখনো পর্যন্ত টাকা পাননি আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। ধাপে ধাপে এই টাকাগুলো পাঠানো হয়। আজকে কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, এরপর আগামীকাল, পরশু, এইভাবে এক থেকে দেড় সপ্তাহের মধ্যে সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।